মার্শমেলো তো খাইছেন অনেক ধরনের ফ্লেভারের, তবে ড্রাগন ফ্লেভারের মার্শমেলো কতজন ট্রাই করছেন তা কিন্তু জানি না। এইটা এত বেশি সফট হয়েছে যে আমি এটাকে মার্শমেলো নাম দিতে বাধ্য হয়েছি, অনেক বেশি সফট। তো চলেন রেসিপিটা স্টার্ট করি। প্রথমত বিচি সহ ড্রাগনের একটু পার্ট নিয়ে সাথে একটু পানি, ময়দা, গুঁড়ো দুধ ও ঘি একসাথে দিয়ে চুলায় শুকিয়ে নিব। মনে হচ্ছিল পানিটা শুকাতে আরও বেশি টাইম লাগবে, একদম লেগে লেগে আসছে, তখন আরও একটু দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়াতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তারপরে ওই যে মার্শমেলো ডোটা আছে না, ওটা যখন ঠান্ডা হবে তখন গোল গোল শেপ দিয়ে নেবো। চাইলে স্কোয়ার শেপ বা ত্রিভুজ শেপও দেওয়া যায়। দেওয়ার পরে চিনি দিয়ে না দিয়ে যদি এখানে গুঁড়া দুধে আবার একটু গড়িয়ে নেওয়া যেত তাইলে কিন্তু আরও বেশি ভালো হতো। তো এই জিনিসটা একটাবার হলেও ট্রাই করবেন, খাইতে পুরো মার্শমেলো ফেল, এত বেশি সফট হয়েছে। এই রেসিপিতে অবশ্যই ড্রাগনের বীজ সহ নিতে হবে, কারণ কামড়ে কামড়ে যখন ড্রাগনের বীজটা দাঁতের নিচে যায় এত বেশি মজা লাগে, আলহামদুলিল্লাহ।